গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে 1 জানুয়ারি, কালকে কেটে গেছে, আজকে 2 জানুয়ারি। সকালবেলা উঠে শীতে আজকে আর বলে কথা নেই, রাত্রেবেলা প্রত্যেক দিনই একটু ঘুমের প্রবলেম হচ্ছে। আজকে ঘুম থেকে মানে একবারে সকালেই ঘুমিয়েছি টয়লেট করে এসে। এবার মোবাইল দেখতে গিয়ে দেখছি 8:40, এরকম কোনোদিনও হয়নি। তারপর আমি তোমাদের দাদাভাই পাশে শুয়ে আছে, আমি ডাকতে যাবো, দেখি সে উঠে চলে গেছে, ডাকেই নেই আমাদের। এই উঠে স্নান টান সেরে ওয়াশিং মেশিনে সব কাচাকুচি দিয়েছি। আর এখন রোহান চলে যাবে, সেই জন্য সব জুতোটা কাচবো করে হয়নি। আজকে আমারটা আর রোহানের দুজনের জুতো এ করি কেচে দিলাম, ছাদে দিতে এলাম। ঝট করে তো শুকনো হবে না, সেই জন্য দিতে এলাম। আর গিয়ে দেখি রান্না বান্না করবো। আজকে আর দোকান যাবো না, এতটা লেট হয়ে গেছে বলে। চলুন এগুলো রোদে দিয়ে তারপর যাই। আজকে ঠাকুরের দর্শনটা করাই আপনাদের। যখন এসছি ঠাকুরটাকে প্রণাম করে নিই, প্রণাম করবো তো ঠাকুরকে। চলুন জুতো ফুতোগুলো রোদে দিয়ে ওয়াশিং মেশিনেরগুলো আবার কাচতে হবে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিচে গিয়ে প্ল্যান আছে, মা সবজি কেটে রেখেছে, সবজিটা করবো, উনুনেই রান্না করবো। শীতকাল যেহেতু গ্যাসে করতে একদম ভালো নয়। কালকেও সব রান্না উনুনেই করেছি। টুকটাক কী বলে অনেকটাই হাফ করে এসেছিলাম গ্যাসে, মানে দেরি হয়ে যাবে বলে অনেকটা লেট হয়ে গেছিলো। আজকে সবজি আর কাতলা মাছ আছে, কাতলা মাছ দই কাতলা করবো। দই তো নেই, দুধ দিয়ে দুধ কাতলা করবো। চলুন যাই। তো এখন বেজে গেছে 10টার মতো। কালকে তো খাওয়া হয়নি রাইস, রাত্রেবেলা ফুচকা খেয়ে। তো এখন রাইস নিয়ে বসেছি আর ওয়াশিং মেশিনে এসেছি। আমাদের রাতের গার্ডগুলো দেখুন, কম্বল এই জানলা এই জানলায়
মোটা পর্দাগুলো লাগালেই হবে।
লাগালাম, তবুও ঠান্ডা যেন কমেনি। এই যে রাইস আর আলুর দম নিয়ে বসেছি, এইটুকুনি আছে, আমি আর রোহান দুজনে মিলে খেয়ে নিই।
ওপরে খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। ওয়াশিং মেশিনটা এখনও 9 মিনিট বাকি আছে, তাই ভাবলাম রান্নাটা করে নিই। আজকে কাতলা মাছ বানাবো, দই কাতলা বানাবো ঠিক করেছিলাম, কিন্তু দই নেই, সেজন্য আজকে দুধ দিয়ে নতুনভাবে ট্রাই করবো। এই যে দুধ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর আদা একটু এর সঙ্গে গরম মশলা দিয়েছি।
না পরশু দিন।
তোকে আমি তো বলছি দিনের বেলা চলে যাওয়া, সকালবেলা উঠতে পারছে না অত।
মাছগুলোতে নুন হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি, এবার একে একে ভেজে নেব। জানেন তো, আমার গ্যাসের থেকে উনুনে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু গরমের সময় অসুবিধা হয়, শীতে তো সেজন্য মজা লাগে, তাই আজকে উনুনেই রান্না করছি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। মাছগুলো এর জন্য একটু হালকা করে ভাজতে হতো, দই কাতলা যে কোনো জিনিসে। আমাদের আবার সবাই একটু মাছ কড়া করে ভাজা খেতে ভালোবাসে, সেজন্যই একটু কড়া করে ভেজে নেব। টেস্টি খাবার খেতে গেলে যে খুব বেশি তেল লাগে তা তো নয়, আমি খুব অল্প সামান্য পরিমাণে তেল দিয়েছি। তাতেই যে বেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর আদা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তেল যৎ সামান্য।
হয়ে গেছে মাছের ঝাল, দুধ দিয়ে মাছের ঝাল।
এবার দুধের মধ্যে কাঁচা লঙ্কা, যে গরম মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিলাম। সেইটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে এর মধ্যে জল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। খেতে তো পরে খুবই ভালো লেগেছিলো, খেয়েছিলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন। কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, খুব বেশি আমি হলুদ দিইনি কিন্তু।
তো এখন বাজে 11:22, রান্না রান্না করে দিয়ে এলাম। মাকে সব কেটে জল ঢেলে দিয়ে দেখতে বলেছি, আমি এলাম।
আর এখানে তারপর দিয়ে দিয়েছি, মা কেটে রেখেছিল সবজি, এখানে পালং শাক আর লাউ শাক সব দিয়ে একটা মিক্স সবজি তৈরি করে নিচ্ছি।
এই যে জামা কাপড় সব মিলেছি চাল। আজকে কী হয়েছে জানি না, ওয়াশিং মেশিনে যেমন শুকিয়ে যায় হাফ, আজকে ভিজে একবার জবজব করছে। আমি তো চালিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, কী হয়েছে না হয়েছে জানি না। চলুন রোদে দিয়েছি, আজকে তো মনে হচ্ছে শুকনো হবে না, এতটা বেলা হয়েছে। এখন নিচে যাবো, রোহান চলে যাবে, সেই জন্য একটু পাটিসাপটা আর গুড় পিঠে বলেছে আমার ভালো হয় না, তবুও চেষ্টা করবো। চলুন সেগুলো করে নিই। চাল হাফ ডান করে ভিজিয়ে রেখে গেছিলাম, এবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। একটু সুজি এনেছি, ময়দা নিচেই আছে, চলুন বাটাবুটি করে করে নিই। এই যে পেস্ট করে নিয়েছি, একটু পাতলা করতে হবে পাটিসাপটার জন্য আর গুড় পিঠের জন্য এরকম পেস্টই ঠিক আছে। খেজুর গুড় দিয়ে করব, সেই জন্য খেজুর গুড়টা ছিল গরম করে নিচ্ছি, টাইট হয়ে বসেছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের বছর, এই বছর এখনও খেজুর গুড় আনা হয়নি। পাতলা করে গরম করলে কী হবে, গুড় পিঠেটা খুব সুন্দর হয়। ভালো করে পাক দিয়ে নিয়েছি, পাক দিতে আরও পাতলা হয়ে গেছে। এবার প্যান বসিয়ে দিয়েছি, এই যে নারকেল আছে, নারকেল দিয়ে নেড়ে দেবো পাটিসাপটার জন্য। পাটিসাপটার জন্য একটু গুড় পিঠাতেও দেবো, একটু হালকা নেড়ে নিয়ে তারপর দেবো গুড়। এই যে গুড় দিয়ে দিই। আগে আর এক চামচ দিতে হবে।
মাছ সবজিটা করার পর মা উনুনে ভাত করছিল, ভাতটা হয়ে গেছে। মা এখন জিজ্ঞেস করছে উনুনটা নিভিয়ে দেবে নাকি, না উনুনেই করবো পিঠেটা। চলুন গরম উনুনে করে নেবো ভেবেছে। প্রথমে ভেবেছিলাম গ্যাসে করবো, তারপরে ভাবছি গরম যখন উনুন আছে তাহলে কী করি, এগুলো জোগাড় করে নিয়ে যাই উনুনে।
এই যে নারকেলের পুর ডান, এবার ঠান্ডা করতে দেবো। এই গুড়ের পুরের মধ্যে দিয়ে দিলাম সুজি, এবার দেবো একটু ময়দা, দিয়ে দিলাম ময়দা। এইবার দিয়ে দেবো চালের পুরটা। দিয়ে ভালো করে মিক্স করব। এতে দেবো নুন, একটু বেকিং পাউডার। এই যে ব্যাটার হয়ে গেছে, এটা গুড় পিঠে করবো। আর এটা পাটিসাপটা বসিয়ে দিয়ে এবার দেবো তেল। উনুন গোড়ায় চলে এসেছি, এসে এইবার সব দেখাই আপনাদের। তার মধ্যে আজকে ইউটিউবের একটা নতুন স্টিক করব। আমার কোনোদিন গুড় পিঠে ফোলেনি বা ফুলে মাঝখানটা গুবদা হয়ে রয়ে যায়, আমি এই যে বা লেগে যায়, সেজন্য ইউটিউবে দেখেছি এরকম গরম করে তাতে গুড় পিঠেটা দিলে নাকি ফোলে, দেখি হয় নাকি। এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি গুড় দিয়ে, আর এখানে হলো পাটিসাপটার করব, আর এখানে পুর করে নিয়েছি। চলুন এবার করতে লাগি। উনুনটা আস্তে ধিকে ধিকে করে জ্বলবে। ব্যাটারটা একটু পুরো হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। প্রথমে একটা দিয়ে তারপরে পাতলা করবো, নাহলে কোনো উপায় নেই। দুগ্গা দুগ্গা করে লেগে পড়ি, কতটা কী হয়। প্রথমে একটা একটু ছোট দিই, দুগ্গা ফুলেছে তো, ওরে বাপরে জোরদার ফুলে গেছে, কিন্তু তেল তো ঢুকে যাবে, বেরোচ্ছে না তো, এই তো মুশকিল। আমি এর জন্যেই করতে চাই না। দেখি উল্টে দিই, কি করবো ভেবে না পাই, পথ হারিয়ে এখন বনে যাই, এবার কী করবো। কাজ করেনি, বেকিং হয়ে গেছে, লাস্টে কড়াতে ডাইরেক্ট দিলাম, সহজে উঠে গেল। এই যে লাস্ট এটা হচ্ছে। প্রথমেরগুলো ভালো হয়নি, তারপরেরগুলো মোটামুটি ভালো হয়েছে।
তো এখন বেজে গেছে 1:30টার মতো। তো এখন আমি নিচে চলে এসেছি খাওয়ার জন্য। পাপা এসে অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এখানে আজকে দুপুরের লাঞ্চ হয়েছে ভাত, চচ্চড়ি, মাছের ঝাল। আর এই পাশে পাপা এনেছে চিংড়ি মাছ। এই যে এখানে চিংড়ি মাছটা আপাতত এখানে রাখা রয়েছে, কেন কি মাও এখন আমার সাথে খেয়ে নেবে। এই যে দুটো মাত্র ছাড়ানো হয়েছে। তো এখন আমরা করবো লাঞ্চ, তারপর দেখি কি করি।
এখন বাজে 1:45, জাস্ট খেয়ে টেয়ে উঠলাম, এখনও টেবিল আরে মুছিনি। আর এই যে খাবার বাসনও রেখে দিয়েছি, তার আগে কাজ করি। তোমাদের দাদাভাই কিনেছিল মাছ, আমি যে খাবো রথতলায় জানে তখন পাঠিয়ে দেবে রোহনের হাতে, কিন্তু আমি তো যাইনি, সেজন্য এই যে চিংড়ি মাছ কিনেছে রোহান বলছিল সেদিনকে, এইরকম সাইজ পেয়েছে, ছাড়িয়ে দুটো খেতে বসেছিলাম। চলুন মাছগুলো তো ছাড়িয়ে টাড়িয়ে নিই, এখন কটা বাজবে তার ঠিক নেই। আর পিঠে যা হয়েছে বলার আর কথা নয়, এটা তো ও হয়েছে, পাটিসাপটা একদম ভালো হয়নি, পরে দেখাচ্ছি। তো এখন বেঁচে গেছে 6:44, আর এই পাশে রাতের ডিনার আমরা করবো। আজকে রাতের ডিনারটা একটু আলাদা, মানে বিভিন্ন ভ্যারাইটির ডিনার হয়েছে আজকে। একটু পিঠে করেছিলাম, সেই পিঠে রোহান খাচ্ছে, আমি খাবো মুড়ি, আর একটু রয়েছে মাংস, সেইটা দিয়ে। এই যে আমার মাংস আর লুচি রয়েছে কালকের একটা, আর এই যে আমার এখানে মুড়ি আর ফুচকা কালকে এনেছিল কটা। এই যে রোহন খাচ্ছে পাটিসাপটা, এই পাটিসাপটা তো নেই, এবার ঝুড়ো নারকেল হয়ে গেছে, একদম ফালতু হয়েছে। আর এখানে হয়েছে কি, এটাকে কি বলে রে, মালপোয়া। এই দিয়ে আজকের রাতের ডিনারটা সারবো। চলুন এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.